না ফেরার দেশে চলে গিয়েছিল আমার নয়নের মণি সিম্বা। আল্লাহর অশেষ মেহরবানিতে আবারই আমার ঘরে ফেরত এসেছে। Come back to my channel Jarin's Activity. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলিয়ে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সিম্বা, এই সিম্বা কিন্তু আমাদের মাঝে আর নেই। এক বছর আগে ও আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে না ফেরার দেশে। তো এক বছরের মাঝে আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করার আমার সাহস হয়নি, কারণ ওর ভিডিও দেখতে গেলে বা ওর ছবি দেখলে আমার ভীষণ খারাপ লাগে। তার জন্য আর ভিডিও আমি কখনোই অন করি না বা ওর ভিডিও দেখলে আমি এড়িয়ে যাই, কারণ ওকে আমরা এত বেশি ভালোবেসেছিলাম, তার জন্যই হয়তো ও আমাদের মাঝে আর নেই। দেখতেই পারছেন, ও দেখতে যেমন সুন্দর, ওর চেহারাটা তেমনই মায়াবী। কি বলবো, খালি আমাদের, আমি না, আমাদের ঘরে সবার নয়নের মণি ছিল সিম্বা। এই যে দেখতে পাচ্ছেন পরি, ওরা দুইজন ভাই বোন একসঙ্গেই হয়েছে এবং একসাথেই এতটুকু বড় হয়েছিল। তো দুইজনের জুটি যখন ভেঙে গেল তখন পরি অনেক ভেঙে গিয়েছিল। তো বন্ধুরা, পরি আর সিম্বুর মাঝে এতটাই মিল ছিল, কি বলবো জানি না কেন পরি সিম্বাকে এত বেশি ভালোবাসতো, প্রচণ্ড ভালোবাসতো ভাইটাকে। ওরা ভাই বোন দুজন ছিল, পরি হলো মেয়ে আর সিম্বা হলো ছেলে। দেখেন কিভাবে একজন আরেকজনকে আদর করছে। শুধু এইটুকুনি না, ওরা অল টাইম দেখতাম একজন আরেকজনকে সবসময়, বিশেষ করে যে ওর বোনটা সিম্বাকে প্রচুর ভালোবাসতো আর সব সময় ওকে আদর করতো। ও যদি একটু হাঁচিও মারতো, যেখানেই থাক না কেন দৌড়ে আসতো ভাইয়ের কাছে, এসে ওকে অনেক আদর করতো। তো এরকম জুটি ছিল আমার ঘরে দুইজনের। প্রথম পিকুর বেবি দেয়, ছয়টা বেবি দিয়েছিল, তো চারটাই মারা গিয়েছিল আর শুধু দুটো বেবি টিকে ছিল, সেটা সিম্বা এবং পরি। আমার ঘরে ফার্স্ট পিকুর বেবি হয়। তো ওরা তিনজনই ছিল আমার ঘরে। আমার ঘরে খুব সুন্দর হাসি খুশিভাবেই ওরা বেড়ে উঠছিল। তো এর মাঝে আল্লাহ জানে কী রোগ ওর ভিতরে বাসা বেঁধেছিল, আমরা বুঝতেও পারিনি, কারণ ও খেলাধুলা খাওয়া দাওয়া সব দিকেই ঠিক ছিল। তারপরে যে কোত্থেকে কীভাবে ওর ভিতরে এত বড় একটা রোগ বাসা বেঁধেছিল আমরা বুঝতেও পারি নাই। যদি বুঝতে পারতাম তাহলে হয়তো প্রথম থেকে হয়তো ডাক্তার দেখাইতাম বা ও আজ আমাদের মাঝে থাকতো। আমাদের এই একটা ভুলের কারণে আজ ওকে আমরা হারিয়ে ফেলেছি। তো বন্ধুরা, নামে ওরা বিড়াল, কিন্তু যারা বিড়াল পালে তারা বুঝে যে ওরা কতটা প্রিয় আর একজন বিড়ালের ওনার ওদেরকে কতটাই ভালোবাসে। আর সবাই কেমন ভালোবাসে আমি জানি না, আমার জানা নেই, বাট আমি আমার সন্তানের মতোই ওদেরকে ভালোবাসি সব সময়। তো বন্ধুরা, এত ভালোবাসার জিনিস যদি হারিয়ে যায় ভিতর থেকে, তাহলে মানুষের অবস্থা কি হতে পারে আর কেমন হতে পারে সেটা তো আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। কারণ আমি আমার শাশুড়ি যখন মারা গিয়েছিল, আমার হাজব্যান্ডকে আমি এভাবে কাঁদতে দেখিনি যেভাবে সিম্বা মারার পরে ও কাঁদছে। ওর কাদার অবস্থা দেখে মানে আমার আরও বেশি মনে হয়, মানে ওর কান্নার অবস্থা দেখে আমি পুরোপুরি মানে অবাক হয়ে গিয়েছি যে ওকে এতটা ভালোবাসে। আর শুধু ও না, আমার ছেলের অবস্থা দেখলে আপনারা হয়তো তখন মানে কি বলতেন। আর ওই মুহূর্তে যে আমরা কেউ ভিডিও করে রাখবো ওই মন মানসিকতা কারোই ছিল না, কারণ এতটাই মনে হয়েছে যে আমার ঘরে কোনো মানুষ মারা গিয়েছে। আশপাশের মানুষও চলে এসেছিল ও যেদিন মারা গিয়েছে, রাত দেড়টার সময় ও মারা গিয়েছে, ওই সময় আমার বাসায় আশপাশের মানুষ এসে গিয়েছে, ভাবছে হয়তো আমার বাসায় কেউ মারা গিয়েছে। এত জোরে জোরে কান্না করেছে সবাই। কিন্তু যে চলে যাওয়া সে তো চলেই গিয়েছে, সে তো আর ফিরে আসবে না। তো বন্ধুরা, আমাদেরও অনেক ভুল ত্রুটি রয়েছে ওকে হারানোর মাঝে, কারণ হয়তো আমরা ভালোভাবে ওরে দেখশন করতে পারি নাই, বুঝতে পারি নাই ওর ভিতরে যে এত বড় একটা রোগ বাসা বেঁধেছিল। আমাদের যদি বুঝতে পারতাম আমরা, তাহলে হয়তো সিম্বা আজকে আমাদের মাঝে বেঁচে থাকতো। তো সবাইকে বলছি, সব ক্যাট লাভারকেই বলছি, যারাই আপনারা বিড়াল পালেন বা ভালোবাসেন ওদেরকে খুব ভালোভাবে ধ্যান রাখবেন, লক্ষ্য রাখবেন। যদি দেখেন বিড়ালে ঠিকমতো খাবার না খাচ্ছে, ঝিমাচ্ছে, তাহলে প্লিজ সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ ওদের কখন কি হয়, ওরা মানুষ না যে ওরা বলতে পারবে। ওরা হয়তো তখনই কোনো অসুখ হইলে চুপচাপ থাকে বা নীরব থাকে, যে জিনিসটা ওরা বোঝাতে পারে না। যেমন আমার সিম্বু বোঝাতে পারে নাই ওর ভিতরে যে এত বড় রোগ হয়েছে। যাই হোক, এর মধ্যে আমাদেরই বড় ভুল ছিল যে আমরা বুঝতে পারি নাই। তো একবার হারিয়ে এখন আমরা ঠিকই অ্যালার্ট হয়ে গিয়েছি। তো আল্লাহর অশেষ মেহরবানিতে বছরের মাথায় আবার আমার পিকুর বেবি হয়েছে। তো পিকু বেবি হওয়ার পরে সেম টু সেম সিম্বু আমাদের ঘরে আবার হয়েছে।
জানি না এটা আল্লাহ নিজ হাতে হয়তো আমাদেরকে ফেরত দিয়েছে সিম্বাকে, কারণ আমি আমরা যেভাবে ওকে মিস করেছি, যেভাবে কান্না করেছি, সেই জন্যে আল্লাহ হয়তো ফেরত দিয়েছে। এই তো দেখছেন আমাদের দ্বিতীয় সিম্বা, ওর নামও আমরা সিম্বাই রেখেছিলাম। তো আমার হাজব্যান্ড বলছে ওর নাম সিম্বা রেখো না, যেহেতু আমরা একজনকে হারিয়েছি, তার জন্য ওকে আমি সিম্বু বলে ডাকি। এই তো দেখতে পাচ্ছেন ও এতটাই আহ্লাদি, সিম্বু সব অভাব পূরণ করে দিয়েছে আমাদেরকে। তো ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন আপনারা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিড়াল সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই সিম্বুর জন্য অনেক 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 বেশি দোয়া করবেন যেন আমাদের মাঝে ভালোভাবে ওই বেঁচে থাকে। এটাই আপনাদের কাছে আমার চাওয়া।
আকাশ পাতাল।
আল্লাহ হাফেজ।